শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা আলোচনা করব অনুখাদ্য নিয়ে। বন্ধুরা, আমরা যারা একটু সচেতনভাবে চাষবাস করি বা আমরা একটু সচেতন বলতে যারা আমরা একটু কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করে আমরা চাষবাস করি বা আমরা রেডিও টিভিতে আমরা যারা চাষের অনুষ্ঠান বিভিন্ন ধরনের অনুষ্ঠান শুনি, আমরা কিন্তু অনেক সময় অনুখাদ্য এই কথাটা কিন্তু আমরা শুনে থাকি। কিন্তু এর ব্যবহারটা কি, এটা কিভাবে আমরা ব্যবহার করব, আর এই ব্যবহারের ফলে আমাদের কতটা লাভ হবে, আর এই ব্যবহারের ফলে কতটা খরচই বা আমাদের হবে, বা সার আমরা যে ব্যবহার করি বিশেষ করে রাসায়নিক সার কী পরিমাণে আমরা ব্যবহার করব, সেই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি জেলার কৃষি দপ্তরের সহকারী কৃষি অধিকর্তা উৎপল দাসকে। উৎপলবাবু, আপনাকে আকাশবাণী মুর্শিদাবাদের তরফ থেকে নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
হুম যে কথা বলছিলাম যে অনুখাদ্য, প্রথমে একটু আমরা জেনে নিই অনুখাদ্যটা কি।
দেখুন, আমরা যে সমস্ত সারগুলো ফসলে দিই সেটা মোটামুটি রাসায়নিক সার যে যেগুলো দিই সেইগুলোর মোটামুটি আপনার দুটো ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে আপনার যে সারটা আমরা খুব বেশি পরিমাণে দিই, যেগুলো গাছের খাবার হিসেবে অনেকটা বেশি পরিমাণে লাগে, সেইগুলোকে আমরা বলি ম্যাক্রো সার, অর্থাৎ অনেক পরিমাণে সেগুলো লাগে। বিশেষ করে আমাদের ফসলে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এই তিনটি খাদ্যগুণই কিন্তু সবথেকে বেশি পরিমাণে লাগে। এবং চাষি ভাইরাও, চাষি বন্ধুরাও ঠিক তাই, যে এই তিনটে সারের ওপরেই কিন্তু জোর দেন এবং তারা এই তিনটে সারকেই দেন। কিন্তু আর এক রকমের রাসায়নিক সার আছে যে সারটা আপনার পরিমাণে খুব কম পরিমাণে লাগে। হ্যাঁ, বিগত পনেরো কুড়ি বছর আগে আমরা কিন্তু এই অনুখাদ্যের নামটা জানতাম না, কিন্তু এখন চাষি ভাইরা এটা জানছেন।
হুম
কারণ হচ্ছে যে একই জমিতে বারবার ফসল করার পরে, মানে আমাদের মুর্শিদাবাদে cropping intensity two point five three, মানে একটা জমিতে আপনার আড়াই বছরে মানে তিনটে ফসল হচ্ছে, প্রায় আড়াইটা থেকে তিনটে ফসল হচ্ছে।
হুম আচ্ছা, হ্যাঁ, প্রায়। হুম
তো সেই জন্য একই জমির ওপরে চাপ বেড়ে যাচ্ছে।
হুম
তো এই আগে যখন আমরা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দরকার হতো, এক প্রথমেই আমি বললাম যে মাইক্রোনিউট্রিয়েন্ট মানে হচ্ছে অনুখাদ্য, মানে খুব কম পরিমাণে লাগে।
কম পরিমাণে। হুম
সেই কম পরিমাণের অনুখাদ্যটা কিন্তু মাটি জৈব সার থেকেই গাছ পেয়ে যেত, যার ফলে এর প্রয়োজনীয়তা তখনকার দিনে চাষিরা উপলব্ধি করতে পারতেন না।
হুম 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 হুম
আমরাও কৃষি বিভাগ থেকে সেরকম প্রচার করতাম না।
হুম
কিন্তু বর্তমানে ওই ক্রপিং ইন্টেন্সিটি বেড়ে যাওয়ার ফলে কিন্তু এই সমস্ত খাদ্যগুণগুলো মাটি থেকে কমে যাচ্ছে, যার ফলে এই সমস্ত খাদ্যগুণের অভাব আমরা গাছের মধ্যে লক্ষ্য করছি।
হুম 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 আচ্ছা, একটু আমি জিজ্ঞাসা করি, এই যে অভাব বলছেন, এই অভাবটা তো আগে ছিল না, মানে এখন বর্তমানে দেখা যাচ্ছে, কিসের জন্য এটা অভাবটা দেখা যাচ্ছে? বেশি ফলনের জন্য, মানে সবসময় আমরা চাষ করছি সেই জন্য, না রাসায়নিক সার বেশি ব্যবহার করছি বা জৈব সার ব্যবহার করছি না, কি কারণের জন্য এটার অভাবটা ঘটে?
না, মূল কারণটা হচ্ছে যে ক্রপিং ইন্টেন্সিটিটা বেড়ে যাওয়া।
হুম আচ্ছা।
যে পরিমাণ অনুখাদ্য মাটির মধ্যে থাকে সেটার প্রায় বেশিরভাগটাই আপলিফট হয়ে যাচ্ছে রুটের মাধ্যমে, যার ফলে দিন দিন এই এই সমস্ত অনুখাদ্যগুলোর অভাব আমরা পরিলক্ষিত করছি।
হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আর একটা জিনিস আছে, অধিক রাসায়নিক সার প্রয়োগ করার ফলে মাটির যে অ্যাসিডিটি, অম্লত্ব বাড়ছে, তার জন্য কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু তাদের সঙ্গে একটা রাসায়নিক সম্বন্ধ আছে, যার জন্য কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দেখা যাচ্ছে।
হুম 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 হুম
এই হচ্ছে দুটো প্রধান কারণ যে এই মুহূর্তে চাষে আমরা কেন মাইক্রোনিউট্রিয়েন্ট দেব, অনুখাদ্য দেব এবং তার প্রয়োজনীয়তাটা কী।
হুম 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 কোন চাষে কিভাবে আমরা মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্য ব্যবহার করব, আর কি কি ধরনের আমাদের অনুখাদ্য রয়েছে?
হ্যাঁ, এই অনুখাদ্য মানে হচ্ছে আমি প্রথমেই বললাম যে খুব কম পরিমাণে লাগে। যেমন আমাদের ধরুন, আমরা যেমন মানুষের খাবার খাই, সব ধরনের খাবার লাগে, কিন্তু লবণ কম লাগে, এই খুবই কম পরিমাণে লাগে, কিন্তু লবণটা না হলে কিন্তু খাওয়াটা যায় না, হ্যাঁ, স্বাদটা আসে না।
হুম হুম ঠিক।
ঠিক এই ধরনের অনুখাদ্যের ব্যবহারও কিন্তু সেরকম, খুব কম পরিমাণে লাগে, কিন্তু না হলে কিন্তু গাছের পূর্ণাঙ্গ বৃদ্ধি হবে না, আলটিমেট সেটা প্রোডাকশানের উপরে ছাপ পড়বে এবং প্রোডাকশানগুলো কমবে।
হুম হুম হুম
তো আমাদের যে সমস্ত অনুখাদ্যগুলো মূলত আমরা এই মুহূর্তে প্রচণ্ডভাবে অভাব অনুভব করছি, তার মধ্যে অন্যতম হচ্ছে জিঙ্ক।
হুম
হ্যাঁ, প্রায় দশ ধরনের আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট আছে গাছে যেগুলো লাগে, সেগুলোর মধ্যে zinc, boron, molybdenum, manganese, iron, copper, nickel, এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো লাগে।
হুম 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 হুম
তার মধ্যে আমরা পশ্চিমবঙ্গবাসী হিসাবে যেটা যে দুটো তিনটে মাইক্রোনিউট্রিয়েন্টের খুব বেশি আমরা অভাব লক্ষ্য করছি, সেটা হচ্ছে এক নম্বর জায়গায় আছে জিঙ্ক, দু নম্বর হচ্ছে বোরন, মলিবডেনাম এবং হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সালফার।
হুম হুম
হ্যাঁ, এই কয়েকটা মাইক্রোনিউট্রিয়েন্টের কিন্তু অভাব আমরা অনেক ফসলে লক্ষ্য করছি এবং যার ফলে আমরা চাষি ভাইদের কৃষি বিভাগ থেকে তো আমরা বিনামূল্যে মাইক্রোনিউট্রিয়েন্ট দিই, হ্যাঁ, আর চাষি ভাইদের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে বলাও হয় যে আপনারা অনুখাদ্যর ব্যবহারটা করুন।
হুম
কিন্তু অনুখাদ্য ব্যবহারের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনার কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হয়।
একটু পরে করছি। হুম
কারণ আমি প্রথমেই নাম বললাম অনুখাদ্য, সুতরাং তার যদি ডোজ বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার টক্সিসিটি প্রভাব আসবে।
হুম হুম হুম
সুতরাং একটা অভাবজনিত প্রভাব আর একটা হচ্ছে তার আধিক্য অধিক যদি ছড়ানো যায় বা অধিক প্রয়োগ করা যায় তার একটা টক্সিসিটি প্রভাবও আছে।
হুম হ্যাঁ, কৃষক বন্ধুরা কি করে বুঝবে যে আমার জমিতে কি ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োজন আছে?
অ্যাকচুয়ালি আমরা যে সমস্ত সিরিয়াল জাতীয় ফসল চাষ করি, যেমন ধান, গম, ভুট্টা, হ্যাঁ, এই সমস্ত চাষে কিন্তু জিঙ্কের প্রয়োজনীয়তাটা ভীষণ প্রয়োজন।
হুম
হ্যাঁ, জিঙ্ক মূলত যেটা কাজ করে সেটা হচ্ছে ফটোসিনথেসিসে কাজ করে। এই ফটোসিনথেসিসে কাজ করার ফলে যদি জিঙ্কের অভাব ঘটে তাহলে কিন্তু গাছ ঠিকমতো ফটোসিনথেসিসটা করতে পারে না, যেটাকে আমরা বাংলায় বলি সালোক সংশ্লেষ প্রক্রিয়া, সেক্ষেত্রে তার প্রোডাকশানটা কমে যাবে। এই এই তারপরে বোরন, এই সমস্ত বোরন যদি চাষের জমিতে কম থাকে তাহলে কিন্তু আপনার তার ফ্রুটিংয়ের প্রবলেম হবে, মানে সিড ফরমেশন, হ্যাঁ, বা তার প্রোডাকশান আলটিমেট কমে যাবে।
হুম
তো এইগুলোর অভাবজনিত রোগ আমরা লক্ষ্য করি অনেক সময়। দেখুন যদি জিঙ্কের ক্ষেত্রে যেমন আমি যেটা বলি সেটা হচ্ছে যদি ধানে যদি জিঙ্কের অভাব হয়, বিশেষ করে এই বোরো ধানে, তাহলে কিন্তু জিঙ্কের অভাবের ফলে বোরো ধানে কিন্তু হলুদ বা গোলাপি ধরনের প্যাচ তৈরি হয় পাতার মধ্যে এবং তার স্টান্টিং গ্রোথ হয়ে যায়।
হুম হুম হুম
গ্রোথটা যতটা হওয়ার কথা ছিল ঠিক যে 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 জায়গায় জিঙ্কের অভাব হবে সে সেই জায়গায় কিন্তু গাছ কম গ্রোথ হবে।
হুম
সেটা চাষিরা বাইরে থেকেই দেখে বুঝতে পারবে যে হ্যাঁ, যে এই জায়গাটায় জিঙ্ক কম আছে এবং একটু মানে গোলাপি হলদে টাইপের পাতা হয়ে যাবে, পরবর্তী সে সেটা খড়ের মতো শুকনো হয়ে যাবে।
হুম যে কিছু একটা অভাব হয়েছে। হুম আচ্ছা।
হ্যাঁ, তো এইটাকে ধানের খয়রা রোগ বলে।
হুম
হ্যাঁ, এই রোগটা কিন্তু বিশেষ করে বোরো সিজনে, ঠান্ডা সিজনে আমাদের পরিলক্ষিত হয়।
হুম হুম তো এই ধরনের যদি মানে অভাব দেখা যায় তাহলে কিভাবে আমরা তার প্রতিকার করব?
ঠিক আছে। হ্যাঁ, এই জিঙ্কের অভাবের ক্ষেত্রে আমরা আমরা সাধারণত এই সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো, অনুখাদ্যগুলো দুরকম ফর্মুলেশন আছে।
হুম
একটা হচ্ছে আপনার মাটিতে ছড়ানোর জন্য, আর একটা হচ্ছে আপনি পাতায় স্প্রে করার জন্য, হ্যাঁ, ইডিটিএ ফর্ম বলা হয়।
হুম হুম হুম
হ্যাঁ, যদি জিঙ্ক ইডিটিএ ফর্ম হয়, মানে ওটা রাসায়নিক একটা নাম, সেখানে জিঙ্ক ইডিটিএ কিন্তু আপনি পাতায় স্প্রে করবেন।
হুম
হ্যাঁ, আর জিঙ্কের যদি আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট জিঙ্ক হয়, সেখানে প্যাকেটের গায়ে কিন্তু পরিষ্কার লেখা থাকবে যে জিঙ্ক টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, হ্যাঁ, আর যেটা স্প্রে করতে হবে সেটা জিঙ্ক টুয়েলভ পার্সেন্ট।
হুম হুম হুম
তো সেরকম প্যাকেটের গায়ে লেখা থাকবে। চাষি ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, সেই পার্সেন্টেজ অফ জিঙ্ক অর্থাৎ কত শতকরা কত ভাগ জিঙ্ক আছে সেইটা দেখেই কিন্তু তার অ্যাপ্লিকেশন কিভাবে তিনি ছড়াবেন সেটাও কিন্তু বোঝা যাবে।
হুম হুম হুম
জিঙ্কের যদি আপনার সয়েলের অ্যাপ্লিকেশন হয় সেক্ষেত্রে বিঘা প্রতি এক থেকে দেড় কেজি জিঙ্ক, হ্যাঁ, এখন বাজারে অনেক ধরনের জিঙ্ক পাওয়া যায়, হ্যাঁ, জিঙ্ক টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, সেটা কিন্তু ছড়ালে কাজ হবে।
হুম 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 হুম
আর হচ্ছে হ্যাঁ, চাষের আগে, চাষের মূল জমি যখন তৈরি করবে তখনই এটা করবে।
হুম এটা চাষের আগে। হুম
যদি চাষি না বুঝতে পারে যে জিঙ্কের অভাব আছে কিনা, পরবর্তীকালে রোগের লক্ষণ দেখা দিল, সেক্ষেত্রে আপনার স্ট্যান্ডিং ক্রপেও সাবধানে কিন্তু ছড়ানো যাবে, অসুবিধার কিছু নেই।
হুম হুম হুম
যদি না হয় তাহলে যেটা আমি বললাম জিঙ্ক ইডিটিএ ফর্ম অর্থাৎ জিঙ্ক টুয়েলভ পার্সেন্ট, সেটা কিন্তু আপনার এক থেকে দেড় গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যাবে।
হুম হুম
এবং এটা কিন্তু আমরা কৃষি বিভাগ থেকে খুব রেগুলার বেসিসে সাপ্লাই করি।
হুম হুম
তাছাড়া দোকানেও পাওয়া যাবে যদি কৃষি বিভাগে না আসে, সবসময় অ্যাভেলেবেল।
সবসময় অ্যাভেলেবেল অ্যাভেলেবল।
কারণ এটা এটা বোরো বা খারিফ চাষে কিন্তু জিঙ্কের অভাবে আমরা প্রায়ই লক্ষ্য করছি।
হুম
আর একটা অনুখাদ্য আছে যেটা বোরন, এইটা আপনার ফ্রুটিংয়ে খুব হেল্প করে।
হুম আচ্ছা, ফ্রুটিং।
ফ্রুটিং মানে হচ্ছে কোনো একটা ফসল যখন তার সিড ডেভেলপমেন্ট হবে বা ফ্রুট ডেভেলপমেন্ট হবে, তখনই কিন্তু এর প্রভাবটা লক্ষ্য করা যাবে। বাইরে থেকে সিমটমটা কীভাবে বুঝতে পারবো, যে গ্রেন যেটা হচ্ছে আর কি, সেটা কিন্তু গ্রেন ফর্মেশন হবে না, একটু চ্যাপি টাইপের হয়ে যাবে।
হুম
সেটা সাধারণত এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব সাধারণত একটু ওই বেলে মাটিতে, হ্যাঁ, হিলে যে সমস্ত মাটি থাকে, হ্যাঁ, সেই সমস্ত মাটিতে বেশি ধরনের পরিলক্ষিত হয়।
হুম হুম হুম
তো আমাদের এখানে বোরন যদি আমি একবার স্প্রে করতে পারি একটা ফসলে, স্প্রে স্প্রের কথাই বলছি, তাহলে কিন্তু তার প্রোডাকশন কিন্তু তার ফল বা বীজের কোয়ালিটি ভালো হবে, সাইজ ভালো হবে।
হুম হুম
হ্যাঁ, স্প্রে করলে তার কিন্তু টক্সিসিটি ইফেক্টটা কম হয়, মাটির ক্ষেত্রে থাক থাকবে না আর কি।
কম হবে। হুম
তো আমি যদি একবার বোরন স্প্রে করি তাহলে কিন্তু এই লাভগুলো কিন্তু পাবো, বিশেষ করে যে সমস্ত ভেজিটেবলস হোক, হ্যাঁ, বা ধরুন গম বা সর্ষের ক্ষেত্রে এর গ্রেন কোয়ালিটি, কালার, হ্যাঁ, গ্রেনের সাইজ কিন্তু বাড়বে, সেক্ষেত্রে প্রোডাকশান, হ্যাঁ, সেক্ষেত্রে প্রোডাকশান বাড়বে।
হুম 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 ভালো, খুব ভালো হবে। হুম আর খরচ খরচাটা কেমন?
খরচ খুব বেশি নেই, এক মানে এখানে এক প্যাকেট একশো গ্রাম জিঙ্ক ইডিটিএর দাম আপনার মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা।
হুম
হ্যাঁ, এক প্যাকেটে এক গ্রাম, এক থেকে দেড় গ্রাম যেহেতু আমি বললাম, তাহলে একশো গ্রামে আপনার এক বিঘে জমি স্প্রে হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, শুধু ওই স্প্রে করার যে খরচটা, আদারওয়াইজ কিন্তু ওই চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই খরচ হবে।
হুম হুম
আর জিঙ্ক যেগুলো আপনার বাজারে প্যাকেটে এক কেজির প্যাকেট পাওয়া যায়, সেগুলোর দামও সত্তর আশি টাকা।
সুতরাং এইগুলোর ব্যবহার যদি খুব সচেতনভাবে চাষিরা করেন তাহলে কিন্তু আলটিমেট প্রোডাকশানে তার ছাপ অবশ্যই পাওয়া যাবে।
হুম।
হ্যাঁ,
আর এমনি যখন সার ব্যবহার করে যখন ধরুন কৃষক বন্ধুরা, সেই সময় কি আমরা অনুখাদ্য তার সঙ্গে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি?
দেখুন, মিশিয়ে যদি আমরা ব্রডকাস্টিং অর্থাৎ ছড়ানোর ক্ষেত্রে যাই, সেখানে দুটো রাসায়নিক পদার্থ কিন্তু একসঙ্গে দিলে তার কম্প্যাটিবিলিটি না থাকলে কিন্তু সে বিক্রিয়া করে অন্য একটা প্রোডাক্ট তৈরি করবে।
হুম। হুম। আচ্ছা
সুতরাং আমরা সাধারণত এইটাকে অ্যাভয়েড করতেই বলি। হ্যাঁ, আলাদা করেই ছড়ানোটাই বেটার।
আচ্ছা, সব সময় আলাদা করে দিতে হবে,
আর স্প্রে করলে তো কোনো প্রশ্নই নেই,
কোনো প্রশ্নই নেই, সেটা তো আলাদাভাবেই দিতে হবে।
আলাদাভাবেই করব।
আরও একটা যে বিষয় কৃষক বন্ধুরা যেটা ব্যবহার করেন রাসায়নিক সার, সেটা কিন্তু আমরা ঠিক প্রয়োজন মতন ব্যবহার করি না। আমার কতটা প্রয়োজন আছে, কিভাবে আমরা ব্যবহার করব, কোন কোন সার আমরা ব্যবহার করব, এইগুলো কিন্তু আমরা ঠিক মতন ব্যবহার করি না। তো এই বিষয়ে যদি একটু আপনি পরামর্শ দেন কৃষক বন্ধুদের।
দেখুন, আমি আলোচনার প্রথমেই বলেছি যে রাসায়নিক সার একটা সার যেটা আমাদের যেমন ধরুন মানব দেহের ক্ষেত্রেই আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সবথেকে বেশি করে খাই, ঠিক সেরকমই গাছ যে আমরা ফসলগুলো উৎপাদন করি তাতে আমরা যে সারগুলো দিই সেই সারগুলো তার খাদ্য হিসাবেই গ্রহণ করে এবং সেটা শেকড়ের মাধ্যমে সে শোষণ করে।
হুম। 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 গ্রহণ করে। হুম। হুম।
তো গাছের মূল খাবার কিন্তু নাইট্রোজেন, ফসফেট আর পটাশ।
পটাশ, এই তিনটে।
হ্যাঁ, এই তিনটেই কিন্তু মূল খাবার।
হুম।
এর আগে যে আলোচনা করলাম সেইগুলো কিন্তু গৌণ খাবার, গৌণ বা অনুখাদ্য।
হুম।
এই তিনটে যদি কোনোভাবে আমরা না দিই তাহলে সেখানে প্রোডাকশন হ্যাম্পার হতে বাধ্য।
হুম। হুম।
হ্যাঁ, সুতরাং চাষি ভাইরাও জানেন যে তাদেরকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ চাষের আগে এবং চাপান হিসেবে ব্যবহার করতে হবে।
হুম।
কিন্তু আমার বলার বিষয় যেটা হচ্ছে যে দেখুন, সার হচ্ছে খুব একটা মূল্যবান এসেন্সিয়াল কমোডিটি।
হুম। হুম।
হ্যাঁ, এটা এটা অনেকেই হয়তো চাষি বন্ধুদের মধ্যে ইয়ে নেই। সারে কিন্তু এক বস্তা ইউরিয়াতে চোদ্দোশো টাকা সাবসিডি দেওয়া হয়, একটা পঁয়তাল্লিশ কেজি ইউরিয়ার বস্তায় চোদ্দোশো টাকা সাবসিডি।
হুম।
সুতরাং বুঝতে পারছেন এর ব্যবহারটা যদি আমরা ঠিক মতো মানে না করি, এবং চাষিরা এটা পাচ্ছে কত টাকায়, দুশো ছেষট্টি থেকে দুশো সত্তর টাকায়।
আচ্ছা।
এই বিপুল পরিমাণ সাবসিডি কিন্তু গভর্নমেন্ট কোম্পানিগুলোকে দেয় ইউরিয়ার জন্য, বিশেষ করে ইউরিয়ার জন্য।
হুম। হুম। ইউরিয়া।
তাহলে আমরা যদি সেই জিনিসটার এই যে কম দামে পেয়ে যাচ্ছি বলে আমরা তার যে ব্যাড ইউটিলাইজেশন, হ্যাঁ, বেশি ব্যবহার করার একটা প্রবণতা কিন্তু আমরা চাষিদের মধ্যে দেখছি।
হুম। বেশি, হুম, বেশি ব্যবহার করব। হুম।
কিন্তু আপনাকে
যে বেশি সার ব্যবহার করলে হয়তো আমার ফলনটা ভালো হবে, বাড়বে।
ফলনটা বাড়বে, কিন্তু হ্যাঁ, কিন্তু এইটা এইটা করতে গিয়ে আমরা কিন্তু আলটিমেট মাটিকে নষ্ট করে দিচ্ছি।
হুম। হুম। ঠিক।
হ্যাঁ, এইটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে আপনি যে বেশি সার এক দেখুন, কোনো একটা মানুষ বলুন বা গাছ বলুন, তার খাবার ক্ষমতা কিন্তু সীমাবদ্ধ।
হুম হুম
হ্যাঁ, সেই সীমাবদ্ধর বাইরে যদি আমি খাবার দিই সেটা হয় নষ্ট হবে কিংবা তার একটা বিপরীত প্রতিক্রিয়া গাছের মধ্যে দেখা যাবে।
দেখা দেবে। হুম
হ্যাঁ, সে আপনার মাটিতে প্রতিক্রিয়া দেখা দিতে পারে, আমাদের গোটা এনভায়রনমেন্টে প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
হুম হুম
তো সেই জন্যই আমরা চাষি ভাইদেরকে সবসময় বলি যে ডোজ, যে আমাদের সরকারি মাত্রা আছে, অনেক সময় কি হয় সেই সরকারি মাত্রার থেকে একটু বেশি দেয় চাষিরা, কারণ বেশি দিতে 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 মাটির কিন্তু ওটার মানে ইয়ে কার্যকারিতা অনেক সময় হারিয়ে ফেলে, যার ফলে অনেক সময় বেশি দিতে হয়।
হুম হুম কমে যাচ্ছে। হুম
তো এইটা থেকে বেরিয়ে বেরিয়ে আসার জন্য মাটি পরীক্ষা এবং মাটি পরীক্ষার ভিত্তিতে সার প্রয়োগ করাটাই জরুরি।
হুম
এবং আমাদের বিগত আমি দশ পনেরো কুড়ি বছর আগে থেকে এখন যে চাষের পদ্ধতির পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে জৈব সারের অপ্রতুলতা।
হুম হুম ঠিক, এটা তো ঠিক।
হ্যাঁ, এইটা না থাকার জন্য মাটির কিন্তু ভীষণ একটা অসহনীয় অবস্থা।
হ্যাঁ। হুম
হ্যাঁ, এবং এই এর এর ফলেই কিন্তু বেশি সারের প্রবণতাটা বাড়ছে।
উর্বরতাটা নষ্ট হয়ে যাচ্ছে।
মানে হ্যাঁ, যা মাটিতে জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, মাটিতে আপনার খাদ্য সরবরাহ ক্ষমতা কমে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, জৈব সার না দেওয়ার ফলে, জৈব সার হচ্ছে মাটিতে কিন্তু সেই মানে যত ধরনের বিষাক্ত জিনিস সে শোষণ করার ক্ষমতা রাখে, নীলকণ্ঠর মতো ব্যাপার।
আচ্ছা। হুম বাহ।
তো সেইটা আপনি যতই বীজ দেন সেটাকে, সেখানে যদি মাটিতে যথেষ্ট পরিমাণে জৈব সার থাকে সে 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 সেটাকে ধারণ করে নেবে।
হুম হুম হুম
তো তার ফলে কিন্তু মানে বিপরীত প্রতিক্রিয়াটা কম হবে।
হুম
তো এইটা কমে যাওয়ার জন্য আমাদের চাষিদের মধ্যে একটা প্রবণতা বাড়ছে যে রাসায়নিক সার বেশি দিয়ে আমি প্রোডাকশানটা করব, কিন্তু সেটা কিন্তু আখেরে কিন্তু লাভজনক নয়।
হুম হুম
হ্যাঁ, সুতরাং আমাদের কিন্তু ডোজে ফিরতে হবে। তার জন্য যা যা করণীয়, মাটির সংশোধন করা, মাটির শোধন করা, এগুলো করে আমাদের শুধু জৈব সার মানে আমাদের এখন মানে গবাদি পশুর সংখ্যা কমে গেছে এটা ঠিক, কিন্তু আরও অনেক রকমভাবে জৈব সার প্রয়োগ করা যায়, সেইটার দিকে লক্ষ্য না রাখলে কিন্তু ধীরে ধীরে আমাদের এই মাটির বন্ধা দশা চলে আসবে।
হুম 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 অনেকভাবে জৈব সার করা যেতে পারে। হুম চলে আসছে।
হুম।
আর মানে এই যে সারটা আমরা ব্যবহার করব, যে ডোজের কথা বললেন বা পরিমাণ, কি পরিমাণে বিঘা প্রতি আমরা বা কাঠা প্রতি আমরা ব্যবহার করব?
আমি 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 এটা বিভিন্ন ফসলের ক্ষেত্রে বিভিন্ন রকম আছে।
হুম
হ্যাঁ, তো আমি সামনে বোরো সিজন আছে, হ্যাঁ, সেইটা নিয়ে একটু বলি।
হুম হ্যাঁ, বলুন।
বোরো সিজনে আমাদের প্রথম কথা হচ্ছে বীজতলা।
হুম
বীজতলা আমাদের প্রায় আমাদের বীজতলা নাইনটি এইট পার্সেন্ট হয়ে গেছে মুর্শিদাবাদে।
হুম হুম
হ্যাঁ, বোরো এরিয়া যতটুকু আছে আমাদের মোটামুটি মুর্শিদাবাদে পঁচাত্তর থেকে আশি হাজার হেক্টর জমিতে বোরো চাষ হয়।
হুম কতটা? আচ্ছা।
হ্যাঁ, মেনলি কিন্তু কাঁদি সাব ডিভিশনটা, হ্যাঁ, এবং হচ্ছে হ্যাঁ কাঁদি সাব ডিভিশন, সাগরদিঘি, নবগ্রাম, এই এই কয়েকটা ব্লকে কিন্তু পাঁচটা ওখানে আছে কাঁদিতে, আর এই দুটো তিনটে ব্লকে এদিকটার দু তিনটে ব্লক, মোটামুটি সাত আটটা ব্লকে ম্যাক্সিমাম বোরো চাষটা হয়।
হুম বেশি হয়। হুম হুম হুম
তো এই বোরো চাষের আমি যেটা বলছিলাম বীজতলা হয়ে গেছে।
হুম
আমরা এবার কিন্তু এই জানুয়ারির লাস্ট উইক থেকে ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে কিন্তু ট্রান্সপ্লান্টিংটা হয়ে যাবে।
হুম আচ্ছা।
তো আমরা একদম কিন্তু মাটিতে ট্রান্সপ্লান্ট করার মতো জায়গায় এই মুহূর্তে আছি।
হুম
তো আমি সেই ব্যাপারে একটু বলি যে বোরো চাষে যে আমরা জমিতে সার প্রয়োগ করব, সার মূল জমিতে যখন লাগাবো তখন কিন্তু আমাদের জমি তৈরি করার সময় শেষ চাষে কিন্তু আমাদের সারটা প্রয়োগ করতে হয়, মূল চাষটা, মূল সারটা।
মানে মূল জমিতে লাগানো, হুম হুম আচ্ছা। হুম
সেক্ষেত্রে আমাদের ধরুন সারের বিভিন্ন রকম সার আছে। এক নম্বর হচ্ছে আপনি খুব স্ট্রেট ফার্টিলাইজার দিয়ে যদি দেন তাহলে ইউরিয়া, ফসফেট, পটাশ, এই তিনটে সার তিন রকমের খাদ্যগুণ পাওয়া যায়।
হুম হুম হুম
ইউরিয়া পাওয়া যায়, ইউরিয়াতে ফর্টি সিক্স পার্সেন্ট নাইট্রোজেন আছে। আর ফসফেট পাওয়া যায় এসএসপি বলে, সিঙ্গেল সুপার ফসফেট বলে একটা সার আছে, গুঁড়ো সার, সেখানে পাওয়া যায়, সেটা সিক্সটি পার্সেন্ট সুপার থাকে, ফসফেট থাকে।
হুম হুম
আর এমওপি বলে একটা সার আছে, মিউরেট অফ পটাশ, সেখানে sixty two per sixty percent potash আছে।
হুম
তো এই তিনটে সারের মিক্সচার করে যদি আমরা গুঁড়ো মূল সারটা দিই, সেক্ষেত্রে আমার ইউরিয়াটা লাগবে দশ কেজি মতো পার বিঘার, আমি ডোজ বলছি, হ্যাঁ।
পার বিঘা হিসেব। হুম
এবং আপনার ফসফেটটা লাগবে মোটামুটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, আর পটাশ লাগবে বারো কেজি, বারো থেকে তেরো কেজি।
হুম হুম মানে টোটাল সার বলছেন।
হ্যাঁ, এটা যদি আমি খুব স্ট্রেট ফার্টিলাইজার দিই, কিন্তু চাষিরা স্ট্রেট ফার্টিলাইজার কম ব্যবহার করে, ওরা সাধারণত ডিএপি বা দশ ছাব্বিশ দিয়ে বেশি চাষ করে।
হুম হুম
ডিএপি দিয়ে চাষ করাটা ধানের পক্ষে ভালো, কারণ ডিএপিতে অ্যামোনিয়াম জাতীয় নাইট্রোজেন আছে, যেটা গাছের, ধান গাছের পক্ষে খুব কার্যকারী।
হুম আচ্ছা।
তো সেই জন্য ডিএপি হিসাবে যদি চাষ করেন তাহলে মূল সার হিসাবে সমস্ত ডিএপিটাই দিতে হবে, এবং সেটা বিঘে প্রতি একুশ কেজি, হ্যাঁ, তার সঙ্গে দু তিন কেজি ইউরিয়া, এবং ডিএপিতে কিন্তু পটাশ নেই, পটাশ আরও বারো কেজি ওখানে দিতে হবে।
হুম হুম আচ্ছা।
ডিএপিতে চাষ করলে এই ধরনের মূল সার হবে।
হুম
আর দশ ছাব্বিশ দিয়ে যদি চাষ করে চাষি তাহলে পঁচিশ থেকে ছাব্বিশ কেজি দশ ছাব্বিশ পার বিঘাতে, হ্যাঁ, তার সঙ্গে ওই দু তিন কেজি চার কেজি ইউরিয়া, আর হচ্ছে সেখানে পটাশ কিন্তু লাগবে না, পটাশ দিলে দুই এক কেজি দিতে পারে, পটাশ যেহেতু দশ ছাব্বিশে আছে।
হুম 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 আচ্ছা।
এইটা মূল সার বললাম।
হুম
তো এরপরে যখন আমার ট্রান্সপ্লান্টিং হয়ে যাবে, গাছ যখন একুশ বাইশ দিনের হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এই ধান গাছে পাশ কাটি শুরু হয়, তৈরি হওয়া শুরু হয়, তখন কিন্তু নাইট্রোজেন সারের প্রয়োজনীয়তাটা দেখা যায়।
হুম চাপান সার হিসাবে প্রয়োজন।
তো সেক্ষেত্রে আমরা বিঘে প্রতি মোটামুটি আঠেরো থেকে কুড়ি কেজি আমরা চাপান সার ইউরিয়া দেবো, এবং তার সঙ্গে পাঁচ ছ কেজি পটাশ দেওয়া হয়, তাহলে কিন্তু প্রোডাকশানটা ভালো হবে।
হুম হুম আচ্ছা।
এইটা হচ্ছে প্রথম চাপান। দ্বিতীয় চাপান যদি প্রয়োজন পড়ে বিয়াল্লিশ চুয়াল্লিশ দিন পরে, তখন কিন্তু আরও সাত আট কেজি কি দশ কেজি ম্যাক্সিমাম বিঘেতে দেওয়া যেত।
হুম
এইটা হচ্ছে মূল বোরো ধানের সার।
মূল সার। হুম
এখন আমরা করি কি, চাপান সারে আমি যেটা বললাম কুড়ি কেজি, সেইটা জায়গায় চাষিরা অনেক সময় চল্লিশ পঞ্চাশ কেজিও দিয়ে দেয়।
হুম বাহ, তো তো অনেক তো দিয়ে।
তো হ্যাঁ, সেইটা ভুল করা যাবে না।
সেইটা বলার উদ্দেশ্যেই আমি এই ডোজের কথাটা আপনাকে বললাম আর কি।
হুম
এটা কিন্তু মানে প্রত্যেকটা জিনিসের মাত্রা আছে।
আছে, হুম
হ্যাঁ, সে আপনি ওষুধ খান বা আপনি খাবার খান, সেই মাত্রা থেকে বেরিয়ে গেলে কিন্তু সব দিক থেকেই আমাদের কিন্তু ক্ষতি হবে, আমাদের আর্থিক ক্ষতি হবে,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের মাত্রা আছে। ক্ষতি, আমাদের আর্থিক ক্ষতি হবে, লাভের পরিমাণটা কমবে এবং ফসলও তো কমবে, ফসলও কমবে, মাটির স্বাস্থ্যটা খারাপ হয়ে যাবে অতিরিক্ত ব্যবহারের ফলে।
কমে যাবে, ফসলও কমে যাবে, হ্যাঁ, স্বাস্থ্যটা খারাপ, হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তাহলে বন্ধুরা এতক্ষণ আমরা অনুখাদ্য যে সার, সেই অনুখাদ্য কিভাবে আমরা ব্যবহার করব আর অনুখাদ্যের ব্যবহারের ফলে আমরা কি কি উপকার পাব সেই ফসল থেকে, সেই সব বিষয়ে আমরা আলোচনা করলাম। আর বিশেষ করে আমরা আলোচনা করলাম যে সামনে যে বড় মূল জমিতে রোপণ করব তার যে আমরা কি পরিমাণে সার ব্যবহার করব, কি কি সার ব্যবহার করব। বিশেষ করে লক্ষণীয় কিন্তু আপনাকে পরিমাণটা ঠিক পরিমাণ মতন যদি আপনি সারটা ব্যবহার না করেন তাহলে কিন্তু সব দিক থেকেই আপনার লস। আপনি আর্থিক দিক থেকে যেমন লস হবেন, ক্ষতি হবে আপনার আর্থিক দিক থেকে, তেমনি মাটির স্বাস্থ্য খারাপ হবে, আপনার ফলন খারাপ হবে, প্রত্যেকটাই আপনার কিন্তু লসের দিকে যাবে। অতএব আমাকে যদি ভালো ফলন পেতে হয় আর ভালো মাটিকে আমাকে রাখতে হয় তাহলে প্রথম কথা আমাকে জৈব সার ব্যবহার করতে হবে, দ্বিতীয় কথা আমরা যে সার ব্যবহার করব সেই সারটাকেও আমাকে পরিমাণ মতন ব্যবহার করতে হবে, আর যদি প্রয়োজন হয় তাহলে আমাকে অনুখাদ্যও ব্যবহার করতে হবে। এই বিষয়গুলো আপনারা যদি মাথায় রেখে চাষবাস করেন তাহলে কিন্তু আপনারাই লাভবান হবেন, আপনাদের খরচও কমবে, আপনাদের ফসলও ভালো হবে, আপনারাই শেষ অবধি লাভ পাবেন। আর এই বিষয় যদি বিশদভাবে আপনাদেরকে জানতেই হয় তাও চলে যান আপনার ব্লকে যে কৃষি আধিকারিক যারা রয়েছেন সেখানে চলে যান, তারা সবসময় রেডি আছে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য কিভাবে কি করবেন। আমরা চাই, প্রত্যেকেই চাই যাতে আপনাদের লস না হয়, আপনাদের ক্ষতিটা না হয়, আপনারা যে মানে কষ্ট করে ফলন করছেন, ফসল ফলাচ্ছেন, তাতে আপনাদের যাতে লাভটা হয়। এতক্ষণ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম জেলার কৃষি দপ্তরের সহকারী কৃষি অধিকর্তা উৎপল দাসকে। উৎপলবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন আমরা শুনি লোকগীতি, শিল্পী কণা ভদ্র।
আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে, মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে।
লাউ চিংড়ি খেতে ও যে বড়ই ভালোবাসে, গরম ভাতে মেখে খাবে বসে আমার পাশে। লাউ চিংড়ি খেতে ও যে বড়ই ভালোবাসে, গরম ভাতে মেখে খাবে বসে আমার পাশে। আবার পায়েস খাবে বলে ও যে, পায়েস খাবে বলে গুড়ের বায়না দিয়েছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। এ বছরটা ভালো মোদের খেতে ভরা ধান, বরজ ভরে উপচে পড়ে ছাঁচি মিঠা পান। এ বছরটা ভালো মোদের খেতে ভরা ধান, বরজ ভরে উপচে পড়ে ছাঁচি মিঠা পান। হয়ে লাল গরুটার ছাওয়াল, হয়ে লাল গরুটার ছাওয়াল দুধের অভাব মিটেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে, মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী কণা ভদ্র।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।